বাগরাম বিমান ঘাঁটি নিয়ে আফগানিস্তানকে ট্রাম্পের হুমকি। হঠাৎ এক হুঁশিয়ারি, এক রহস্যময় সতর্কবার্তা। ট্রাম্প যেন ইঙ্গিত দিচ্ছেন আফগানিস্তানের জন্য সামনে আসছে অশান্ত দিন। কিন্তু কেন? কয়েকদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট জানালেন তার বাগরাম বিমান ঘাঁটি ফেরত চাই। এই ঘাঁটির অবস্থান এতটাই কৌশলগত যা চীনের একেবারে কাছেই। এই কারণেই এর নিয়ন্ত্রণ হারানো যুক্তরাষ্ট্রের কাছে অনেকটা আত্মঘাতী ভুল বলে মনে করা হচ্ছে। কিন্তু আফগানিস্তানের তালেবান সরকার তাদের অবস্থানে অটল। কোনোভাবেই মার্কিন সেনা বা সামরিক ঘাঁটির প্রত্যাবর্তন তারা মেনে নেবে না। তাদের স্পষ্ট ঘোষণা, আলোচনায় তারা আগ্রহী, কিন্তু বিদেশি সেনাদের আর জায়গা নেই আফগান ভূমিতে। নিজের প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়ে বললেন, আফগানিস্তান যদি বাগরাম ঘাঁটি ফিরিয়ে না দেয় তাহলে খারাপ কিছু করবে। এমনকি সেখানে সেনা পাঠানোর সম্ভাবনাও অস্বীকার করলেন না তিনি। তাহলে কি আবার আফগান ভূমিতে মার্কিন হস্তক্ষেপ শুরু হতে যাচ্ছে, নাকি এটি চীন ও রাশিয়ার জন্য নতুন কোনো ভূ রাজনৈতিক বার্তা? আর প্রশ্ন হলো, আফগানিস্তান কি আবারও হয়ে উঠছে বিশ্বশক্তির সংঘাতের মঞ্চ?